উপরটা শক্ত ভিতরটা নরম, যদি খাও গরম গরম। Welcome to my Hafijul Vlog. আমরা একটা dhadha programme করে থাকি, আপনি কি দেখেছেন?
না, অবশ্যই দেখবো, দেখার চেষ্টা করব, এখনো দেখিনি। ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ, আশা করি নেক্সট টাইম দেখবেন।
হ্যাঁ,
আপনার নাম?
ইয়েস। সাহিল শেখ।
বাড়ি?
বাড়ি এই সামনে, দক্ষিণ 24 পরগনা।
আজকে dhadha হলো উপরটা শক্ত ভিতরটা নরম, যদি খাও গরম গরম। সময় হলো 5 সেকেন্ড। উপরটা শক্ত ভিতরটা নরম, যদি খাও গরম গরম।
এমনি কোনো
দেখছি দুটো ভাইজান খুব ভাবছে, দেখা যাক কি উত্তর দেয়। সময় আর মাত্র 2 সেকেন্ড বাকি।
আলু।
দাদা ভাই বলেন।
আলু।
আলু বলেছে। দাদা ভাই চেষ্টা করেছে, চেষ্টা করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের উত্তরটি পাইনি, অসংখ্য ধন্যবাদ খেলার জন্য।
ঠিক আছে।